खुदी का सिर्र निहां ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। खुदी है तेग़ फ़ज़ा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये दौर अपने बराहीम की तलाश में है। ये दौर अपने बराहीम की तलाश में है। सनम खुदा है जहाँ ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये माल दौलत, ये दुनिया, ये रिश्ता वो पैबंद, ये मालो दौलत, ये दुनिया, ये रिश्ता।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার নাম ওয়ালিদ আহমদ। আমি ঢাকা ফরিদাবাদ মাদ্রাসায় বছর মেশকাত পড়ালেখা করতে, মেশকাত পড়তেছি। তো দীর্ঘদিন যাবৎ ইচ্ছা ছিল ক্যালিগ্রাফি শেখা, ক্যানভাস বানানো। তো একটা শঙ্কার মধ্যে ছিলাম, কোথায় গিয়ে শিখবো, কী করব, কীভাবে গিয়ে কোত্থেকে শুরু করব, কিছু বুঝে পাইতেছে না। তো আমাদের ওস্তাদ তামিমদারি ক্যালিগ্রাফার এর একজন ছাত্র আমাদের জামাতেরই, তো উনি বলল, ভাই আমি গত বছর ওনার কাছে কোর্স করছিলাম, আলহামদুলিল্লাহ খুব অল্প দিনে আমি সফলতার মুখ দেখতে পেয়েছি। তো আসার আগে ভাই ওনার কাছে আমি প্রশ্ন করছিলাম যে ভাই 10 দিনের কোর্স, এর মধ্যে আমি কিছু করতে পারবো কি না। আসার আগেও আমি শঙ্কার মধ্যে ছিলাম যে আমি খত শেষ করতে পারবো কি না, ক্যানভাস তো দূরের কথা। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুক্রিয়া, আমাদের উস্তাদের অক্লান্ত পরিশ্রম, মেহনত এবং মা যেভাবে ছোটো বাচ্চাকে হাতে ধরে শেখায়, ঠিক ওস্তাদ আমাদেরকে ঠিক তেমনইভাবে আমাদেরকে হাতে কলম ধরিয়ে শিখেছে। আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি 3-4টার মতন ক্যানভাস তৈরি করেছি এবং খত উইসাম যেটা আছে এটা আমি খুব অল্প সময়ে খুব ভালোভাবে আয়ত্ত করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাঈদ। আমি ঢাকার জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার একজন ছাত্র। তো আজকে আমি এখানে দাঁড়িয়েছি আমার অনুভূতি পেশ করার জন্য যে আমি 10 দিন ক্যালিগ্রাফি যে কোর্স ছিল, তামিম ক্যালিগ্রাফি, সেই কোর্স করে আমার আলহামদুলিল্লাহ অনেক উপকার লাভ করেছি। এবং তাছাড়া আমি যখন কোর্সের শুরুতে ভর্তি হই তখন আমি কলম ধরাই পারতাম না, কিন্তু মাত্র 10 দিনের মাথায় আলহামদুলিল্লাহ ওস্তাদের মেহনতের বদৌলতে আল্লাহর রহমতে আমি এখন তুলি এবং ব্রাশ যেগুলো আছে ক্যানভাস করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমি মোটামুটি করতে পারছি। এবং ইনশাল্লাহ যদি আমি আমার চেষ্টা অব্যাহত রাখি এবং উস্তাদ যিনি রয়েছেন তামিম ক্যালিগ্রাফার, ওনার যদি বারবার যদি শরণাপন্ন হই তাহলে ইনশাল্লাহ এই শিল্পকে ইনশাল্লাহ বাঁচিয়ে রাখার ক্ষেত্রে আগামী ভবিষ্যতে ইনশাল্লাহ কাজ করে যেতে পারবো।